Swapnopuron media two point zero official page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে কথা বলবো আমাদের দেশের এমন একজন মানুষকে নিয়ে, যার কথা বলতেই আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে শিহরিত হয়, যার জনপ্রিয়তা উনত্রিশ বছরেও শুধু বাড়ে। এই মানুষটাকে নিয়ে কথা বলবো। ইতিমধ্যেই আপনারা যার আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আমি কথা বলবো আজকে অমর নায়ক সালমান শাহকে নিয়ে, যার কথা বলতে গেলে আমি আবেগে আপ্লুত হয়ে যাই এবং হাজারো লক্ষ মানুষ আমার মতো আবেগে আপ্লুত হয়ে যায়। যাকে নিয়ে কথা বলার মানে কথা বলে শেষ করার মতো নয়। উনত্রিশ বৎসরে তাকে তার ভক্তবিন্দু এতটা ভালোবেসেছে যে তাকে ভুলতে পারে না এখনো। তো আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আজকে তার মামলার আপডেট নিয়ে। এত বছর পরে কিভাবে এই মামলাটা সামনে এলো তার কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাই ভাই। ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। তো তার মামলার বিষয়ে ইতিমধ্যে কিন্তু আদালত কিন্তু পূর্ণ তদন্তের জন্য কিন্তু নির্দেশনা দিয়েছেন এবং অভিযুক্তদের নামও কিন্তু তালিকা তালিকা প্রকাশ হয়েছে। মূল নিচে মূল এগারো জনের অভিযুক্তের নাম দেওয়া হলো। তার স্ত্রী তার তার স্ত্রী সামিরা হক, তাকে কিন্তু মূল এক নম্বর আসামি করা হয়েছে এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, লতিফা হক লুসি সামিরার সামিরার মা মানে সালমান শাহর শাশুড়ি, ডন মানে খল অভিনেতা যাকে আপনারা চিনেন ডন, সালমান শাহর বন্ধু বলে দাবি করেন যিনি, ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, মানে টোটাল এগারো জন। এই খুনিরা যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তারা কিন্তু দেশ থেকে বাংলাদেশ থেকে যাওয়ার নির্দেশনা কিন্তু যাতে না যেতে পারে সেই জন্য কিন্তু বলা হয়েছে আদালত থেকে। ইতিমধ্যে অনেক আগে কিন্তু অনেক আসামি চলে গিয়েছে, বিদেশে অবস্থান করছে। তো আমি বলবো যারা এই মানুষটাকে এভাবে নির্মমভাবে হত্যা করতে পেরেছে, দেশের জনগণ এবং তার ভক্তবিন্দু এবং তার পরিবার লক্ষ কোটি মানুষ এটার সুষ্ঠু একটি তদন্ত চায় এবং তার সাথে কি ঘটনা ঘটেছিল সেই ব্যাপারে জানতে চায়। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনাদের প্রিয় নায়ক সালমান শাহর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারটা কেমন আপনারা দেখতে চান। ভিডিও আর দীর্ঘায়ু করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্বপ্নপূরণ মিডিয়া টু পয়েন্ট জিরো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।